নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন খুব শুভ এবং পবিত্রতম একটি দিন। এই দিনে প্রত্যেকের ব্রত করা উচিত। এই শুভ দিনে বাড়িতে এই একটি ফল নিয়ে আসুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অমঙ্গল দূর হবে, দারিদ্রতা নাশ হবে। আমরা জেনে নেব জন্মাষ্টমীর মাহাত্ম্য ও দারিদ্রতা দূরীভূত করার জন্য গুরুত্বপূর্ণ উপায়। বছরে যত প্রকারের দিন আছে তার মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জন্মাষ্টমী ব্রত পালনের দিন। শাস্ত্রে বলা আছে, স্বয়ং ব্রহ্মা নারদমুনিকে বলেছেন, হে নারদ, যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত জেনে বুঝে পালন না করবে, ভগবান শ্রীকৃষ্ণের মহিমা জন্মাষ্টমীর ব্রত পালন করলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। যে ব্যক্তি জেনেও জন্মাষ্টমী ব্রত পালন করবে না এবং জ্ঞানী ব্যক্তিও যদি জন্মাষ্টমী ব্রত পালন করবে না, সেই ব্যক্তি বিষধর সাপরূপে জন্মগ্রহণ করবে। সেই জন্য সনাতন ধর্মে এর আলাদা গুরুত্ব রয়েছে জন্মাষ্টমী ব্রতের। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন গীতায়, যারা জানে না তারা আমাকে সাধারণ ব্যক্তি বলে মনে করবেন এবং অবজ্ঞা করবে। এই জন্মাষ্টমীর দিন ভুল করেও পঞ্চ রবিশস্য গ্রহণ করা যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে ব্যক্তি আমার জন্মাষ্টমী ব্রত পালন করে আমি তার প্রতি ঋণী হয়ে থাকি। সেই জন্য এই দিনটি খুবই শুভ। ভগবান শ্রীকৃষ্ণ অপেক্ষা করে থাকে কিভাবে তার ভক্তের ঋণ শোধ করবে। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করে সেই ব্যক্তির 7 জন্মের পাপরাশি ধ্বংস হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় জন্মাষ্টমী ব্রত। তাহলে আমরা সবাই যে যেমন সামর্থ্য সে সেইভাবেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করব। জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী 26শে আগস্ট সোমবার ভোরবেলা 3টে 39 মিনিট থেকে, থাকবে 27শে আগস্ট মঙ্গলবার দুপুর 2টো 19 মিনিট পর্যন্ত। এই জন্মাষ্টমী ব্রত পালন করলে সংসারে আসে সাফল্য, জীবনে আসে সুখ ও শান্তি। ভগবান এই দিন তার ভক্তের মনস্কামনা পূরণ করেন। অনেকের অনেক অনেক টাকা আছে কিন্তু তার শান্তি নেই। এই শান্তি একটা আলাদা জিনিস। তাই বন্ধুরা, আপনারা এই জন্মাষ্টমী পুজো অবশ্যই পালন করুন, জীবনে আসবে শান্তি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। এই জন্মাষ্টমী ব্রতকে অনেকে আবার নন্দের উৎসব বলে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে ব্যক্তি এই ব্রত পালন করে আমি তার কাছে ঋণী। অনেক ভক্ত এই দিন ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, করেন, কীর্তন করেন, এর মধ্যে ভক্তি ও সুখ ও সিন্ধু ভগবানের সেবা করায় যে আনন্দ, যারা ভগবানের সেবা করে তারা জানে এর মধ্যে কী লুকিয়ে আছে। ভগবান যেন সব বলে দেয় কিভাবে তার সেবা ও অন্য যত্ন করতে হবে। এই জন্মাষ্টমীর দিন ভগবানের কাছে কাজ করতে করতে তারা ভুলেই যায় খাবার খাওয়ার কথা। আপনাদের অনেকের প্রশ্ন থাকে, কখন লাড্ডু গোপালের পুজো করা উচিত? প্রতিদিন ন্যায় লাড্ডু গোপালকে তিনবার ভোগ নিবেদন করবেন। তার সন্ধে 8টার পর, রাত্রি 12টার পর লাড্ডু গোপালের পুজো করবেন। ব্রতের আগের দিন আপনারা সংযম করবেন এবং নিরামিষ আহার করবেন। কোনোভাবেই কারো সাথে ঝগড়া অশান্তি করবেন না। এই জন্মাষ্টমীর দিন ব্রতের আগের দিন 11টার সময় খাবার খেয়ে নেবেন এবং দাঁত ব্রাশ করবেন, কারণ অনেকের দাঁত দিয়ে রক্তক্ষরণ হয়। ব্রতের দিন কোনোভাবেই রক্ত বের হওয়া অশুভ, রক্ত বের হওয়া অশুভ। ব্রতের দিন রক্তক্ষরণ হলে ব্রতের ফল লাভ হয় না। গভীর রাতে খাবার খাওয়াকে তামসিক খাবারের সাথে তুলনা করা হয়েছে শাস্ত্রে। সব সময় রাত্রি 8টা থেকে 9টার মধ্যে খাবার খাওয়া উচিত। এই জন্মাষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। উপবাস করলে কখনো কারো নিন্দা করা উচিত নয়। সকালে ঘুম থেকে উঠে লাড্ডু গোপালের কাছে সংকল্প করে নেবেন, হে ভগবান, আমি যেন সারাটা দিন তোমার চরণে কাটাতে পারি এবং তোমার সেবা সম্পূর্ণ করতে পারি। ভগবানের সেবা করার জন্য কত কত সুন্দর সুন্দর খাবার রয়েছে। লাড্ডু গোপালকে নারকেল নাড়ু দেবেন, তালের বড়া দেবেন, তালের ক্ষীর দেবেন, লুচি, সুজি, দই, মিষ্টি, সন্দেশ ইত্যাদি আরও কত কী। ভগবান শ্রীকৃষ্ণকে তার পছন্দের ফুল অর্পণ করুন। কদম ফুল, পদ্ম ফুল, সুন্দর গন্ধওয়ালা ফুল নিবেদন করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের হলুদ রঙের পোশাক পরিধান করাবেন। বলা হয়েছে শাস্ত্রে, যে ব্যক্তি কৃষ্ণের জন্মের লীলা বা আবির্ভাব লীলা শ্রবণ করেন তার 7 জন্মের পাপ ক্ষয় হয়। তা বন্ধুরা, এবার আমরা শ্রীকৃষ্ণের লীলা সম্বন্ধে একটু জেনে নেব। মথুরায় উগ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন খুবই ধার্মিক। তার ছেলে ছিল কংস। একসময় খুবই অত্যাচারী হয়ে উঠলেন এই কংস। কংস তার বাবার রাজসিংহাসন জোর করে কেড়ে নিল। তারপর তার পিতাকে কারাগারে বন্দি করে দিলেন। তারপর সেই রাজসিংহাসনে সে বসে রাজা হয়ে লোকের সঙ্গে খুবই অত্যাচার শুরু করে দিল। এরপর একদিন তার ছোট বোন, খুব আদরের ছোট বোন দৈবকীর সাথে তার রাজসভায় বসতেন বাসুদেবের সঙ্গে দৈবকীর সাথে তার বিবাহ করিয়ে দিলেন। বিবাহ দেওয়ার পরে বোনকে যখন শ্বশুরবাড়ি নিয়ে যাচ্ছে, তখন আকাশ থেকে দৈববাণী হলো যে তোমার দৈবকীর ঘরে যে অষ্টম গর্ভের সন্তান হবে সেই তোমাকে বধ করবে। এই কথা শুনে তো কংসের মাথা খারাপ হয়ে গেল। কংস কী করলো, সঙ্গে সঙ্গে ওই বিবাহিত নতুন কনে বধূকে আর বরকে নিয়ে টানতে টানতে হিচড়ে হিচড়ে সে কারাগারে নিয়ে গিয়ে বন্দি করে দিল। দৈবকীর কথা এবং তার বাসুদেবের কথা কোনো কিছুই শুনছে না। এমন না, প্রথমে তাকে মেরেই দেবে বলেছিল, কিন্তু তখন দৈবকী অনেক এ করে বলল, যখন সন্তান হবে তখন তুমি এখন মেরো না। তারপরে যাই হোক তাদেরকে জেলে আটকে রেখে দিয়েছে। জেলে আটকে রেখে তার প্রত্যেক সন্তান হয় এক এক করে, এরম করতে করতে তার প্রত্যেকটি সন্তানকে পাথরের মধ্যে আছাড় মেরে মেরে কংস মেরে ফেলে। এই করতে করতে 7 নম্বর বাচ্চা অবধি সে মেরে দিয়েছে কংস। 8 নম্বর বাচ্চার বেলা কংস অপেক্ষা করছে কখন হবে, সেই বাচ্চাটিকেও সে মেরে দেবে। এমন সময় রাত্রি 12টার সময় আমাদের শ্রীকৃষ্ণের জন্ম হলো। চারিদিকে ঝড় বৃষ্টি, এত প্রবল ঝড় বৃষ্টি বজ্রপাত যে যাহারা যাহারা জেলের বাইরে পাহারা দিচ্ছিলেন প্রত্যেকেই নিদ্রায় রত, চারিদিক নিঝুম হয়ে গেছে। এই সময় দৈবকীর ঘরে জন্ম নিলেন আমাদের কৃষ্ণ ভগবান গোপাল। তখন বিষ্ণু স্বয়ং এসে বললেন বাসুদেবকে, তোমার ভয় নেই, এই বাচ্চাটিকে রেখে আসো নন্দের কাছে। এবার নন্দের কাছে কি করে যাবে, দেখলুন যেই তার পায়ের ছিকল খুলে গেল, সব খুলে গেছে, গেট খুলে গেছে, সবই ভগবান বিষ্ণুর লীলা। খুলে যাওয়ার পরে বাসুদেব সেই বাচ্চাকে কোলে নিয়ে যাচ্ছে। যেতে গিয়ে দেখছে যমুনা নদী পার না হয়ে নন্দের বাড়ি যাওয়া সম্ভব না। এত বড় যমুনা নদী, এই বৃষ্টি ঝড়, তার মধ্যে ভীষণ বজ্রপাত হচ্ছে, কিভাবে এই ছোট্ট বাচ্চাকে নিয়ে এই নদী সে পার হবে? চারিদিকে কিছু দেখা যাচ্ছে না, ঘন অন্ধকার, কি করবে কিছু বুঝতে পারছে না। এই সময় তখন সে চারিদিকে তাকিয়ে দেখছে কি করবে, এত বৃষ্টি, এত এ। আমাদের শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল রোহিণী নক্ষত্রে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। তাই বুঝতেই পারছো চারিদিক কেরম অন্ধকার, ঘন কালো, তার মধ্যে প্রখর বৃষ্টি, কি করবে কিছুই বাসুদেব বুঝতে পারছে না, সবই ভগবান বিষ্ণু লীলা। হঠাৎ দেখতে পাচ্ছেন একটা শিয়াল রাস্তা দিয়ে ওই যমুনা নদী দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে।
এইটা দেখে ভগবানই পথ দেখায়। তখন বিষ্ণু, তখন বাসুদেব ওই ছোট বাচ্চাকে একটি ঝুড়িতে রেখে মাথায় নিয়ে ওই শিয়াল পথ দেখাচ্ছে ওই রাস্তা দিয়ে আস্তে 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 করে যেতে যেতে যাচ্ছে। আর সেই ঢেউ, কি ঢেউ, বিরাট বিরাট এরকম হয়ে যাচ্ছে, টলে যাচ্ছে, তার মধ্যে থেকে সে হেঁটে যাচ্ছে। তখন ওই যমুনা নদীর তে সর্প এসে ভগবান গোপালকে ঢাকা দিয়ে রেখেছে যাতে বৃষ্টিতে ভিজতে না হয়। এই করে বাসুদেব ওই রাতে নন্দের কাছে গিয়ে পৌঁছালো এবং নন্দ তখন ওই রাতে নন্দের ঘরেও মা যশোদার কাছে জন্ম নিয়েছেন দুর্গা মা। তখন তাকে নিয়ে নন্দের কাছে যশোদার কাছে রেখে এসেছেন গোপালকে, আর তার কাছ থেকে নিয়ে এসেছে দুর্গা মাকে। নিয়ে এসে এবার আবার যেমন ছিল যেমন ছিল সেরকম হয়ে গেল। কেউ জানতেই পারল না গোপালকে নন্দের কাছে রেখে এসছে। পরের দিন কংসের কাছে খবর গেল যে দৈবকীর অষ্টম গর্ভে যে সন্তান হয়েছে সেটি পুত্র সন্তান নয়, কন্যা সন্তান। এ কথা শুনে কংস তো হতবাক হয়ে গেল। তাহলে দৈববাণী কি মিথ্যা? দৈববাণী মিথ্যা হতে পারে না। তাহলে তার এই কথা শুনেই সে দৌড়ে এসে জেলখানায় ঢুকে সেই কন্যা সন্তানকে টেনে হিঁচড়ে নিয়ে নিচ্ছে। দেবকী তো কিছুতেই দেবে না, এই বাচ্চাকে ছেড়ে দাও, এ তো ছেলে নয়, এ তো মেয়ে হয়েছে। দাদা তোমার তো ছেলে হওয়ার কথা, ছেলে হলে তুমি মারবে বলেছিলে, এ তো ছেলে নয়। কংস তো সে কিছুতেই শুনবে না, সে তো তখন অসুর হয়ে গেছে, তার কাছে কোনো কিছু নাই, তার কাছে শুধু মৃত্যুর ভয়। কিন্তু মৃত্যু তো একদিন আসবেই, কারণ খারাপ কাজ করলে তো তার কোনো রেহাই নেই। তবু কংস শুনল না। সেই বাচ্চা যোগমায়া মেয়েটিকে পাথরে যেই আছাড় মারতে গেল, সে তো সাধারণ কোনো কন্যা সন্তান ছিলেন না, দেবী দুর্গা যোগমায়া। সে উপরে উঠে গিয়ে দুর্গা রূপ ধারণ করে কংসকে বলল, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কথা শুনে তখন সে অবাক হয়ে গেল, তাহলে নিশ্চয়ই গোকুলে আমার জন্য ওখানে জন্ম নিয়েছে। আর ওই তো কংসের মাথা খারাপ হয়ে গেল। তখন কংস করলো কি, যত গোকুলে এই রাতে বাচ্চা জন্মগ্রহণ করেছে তাদের চর পাঠিয়ে দিল গুপ্তচর খোঁজ নেওয়ার জন্য। চারিদিকে খোঁজ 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 করতে করতে ঠিকই নন্দের ঘরে এক ছেলে হয়েছে খবর পেয়েছে। এই শুনে যত বাচ্চা হয়েছিল কত বাচ্চাকে কংস মেরে দিয়েছে, নন্দের ঘরের বাচ্চাকে তো কিছুতেই কিছু করতে পারছে না। তখন সে রাক্ষসীকে ডাকলো, পুতনা রাক্ষসী আসলো। পুতনা রাক্ষসী সেই সুন্দর মেয়ের রূপ ধরে নন্দের বাড়িতে গেছে। গেলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণ তো সবই জানেন কে এসেছেন, কি ব্যাপার। ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট লীলা দেখাচ্ছে, লীলা করছে গোপালকে কোলে নিয়ে। মা যশোদা যখন একটু এদিক ওদিক হয়েছে, নজরের আড়াল হয়েছে, আর পুতনা রাক্ষসী কি করেছে, নিয়ে গিয়ে বাচ্চা সেই গোপালকে অনেক উঁচুতে পাহাড়ে উঠে গিয়ে তাকে দুধ খাওয়াচ্ছিল। আর যেই না বিষধর দুধ খাওয়াচ্ছিল, যেই না দুধ খাইয়েছে, অমনি আমাদের গোপালের লীলা কে বলে এমন কামড় দিয়েছে যে তার প্রাণ চলে গেছে। আর যেই প্রাণ চলে গেছে অমনি পুতনা তার নিজের রূপে ফিরে এসেছে। এদিকে তো চারিদিকে খোঁজ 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 খোঁজ, কোথায় গেল গোপাল, কোথায় গেল গোপাল, চারিদিকে নন্দের দুলাল কোথায় গেল, নন্দের দুলাল কোথায় গেল, খোঁজ করতে করতে তারপরে সবাই দেখে পুতনা রাক্ষসীর কোলে আমাদের ছোট্ট গোপাল খেলা করছে। তাহলে বুঝতেই পারছো ভগবানের লীলা খেলা। তারপরে পুতনা তার পাপের জন্ম থেকে মুক্তি পেয়ে গোপালকে প্রণাম করে সে তার স্বর্গে ফিরে গেলেন। আর এইভাবেই আমাদের জন্মাষ্টমীর ব্রতের গল্প আমরা এখানে শেষ করলাম। এবার বন্ধুরা জেনে নেব যে ফলটি এই জন্মাষ্টমীর দিন আনলে আপনাদের সংসারে মঙ্গল হবে। জন্মাষ্টমীর এই পবিত্র দিন আপনারা আপনাদের বাড়িতে আনুন এই একটি ফল, অবশ্যই আনবেন এই ফলটি। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই ফলটি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করলে আপনাদের সংসারে আসবে সুখ ও শান্তি, আসবে প্রচুর অর্থ। এবার জেনে নেব এই ফলটি কোন ফল। নারকেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, নারকেল গোপালের খুবই প্রিয়। এই পবিত্র জন্মাষ্টমী দিনে আপনারা গোপালকে প্রিয় খাবারটি দিন, গোপাল কলা। এই খাবারটি তৈরি করতে লাগে নারকেল কোড়া, গোবিন্দভোগ চাল ও ফল। এই তিনটি উপকরণ দিয়ে তৈরি হয় গোপাল কলা। আরেকটি যেটি গোপালের খুব প্রিয় খাবার সেইটি হলো, আমরা সকলেই জানি, খাবারটি হলো নারকেল নাড়ু। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই নাড়ু গোপালের অত্যন্ত প্রিয়, তাই গোপালকে নাড়ু গোপাল বলা হয়। তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন এই নারকেল ভগবান শ্রীকৃষ্ণের কতখানি প্রিয়। তাই আপনারা এই দিন গোপালকে অবশ্যই অবশ্যই নারকেলের মিষ্টি নিবেদন করবেন। আর এই মিষ্টি নিবেদন করলে আমাদের লাট্টু গোপাল খুবই খুশি হবেন এবং আপনাদের সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসবে এবং আপনাদের অখণ্ড সৌভাগ্য লাভ হবে। সব কিছুর মধ্যে অবশ্যই তুলসী নিবেদন করবেন, না হলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু খান না। এই কথাটি সব সময় আমি বলি, এই কথাটি মনে রাখবেন। জয় রাধে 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 রাধে।